নমস্কার, আমি এস এস আলম। যেমন কি আপনারা জানেন, আলম চ্যারিটেবল ট্রাস্ট ও চেতনা পাবলিক স্কুল 2024-এ একটি স্কলারশিপ প্রোগ্রাম এনেছিল, যে স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে Ghatal মহকুমায় 2024-এ উচ্চ মাধ্যমিকে যেসব ছাত্রছাত্রীরা 90-এর বেশি নম্বর পেয়েছিল তাদেরকে আমরা নানানভাবে সহযোগিতা করেছিলাম। এছাড়া যেসব ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করেছিল কিংবা আর্থিক কারণে তারা আগামী দিনে পড়ার চিন্তাভাবনা নিতে একটু দ্বিধাবোধ করছিল, তাদেরকেও আমরা আর্থিক সাহায্য করেছিলাম। তো তাই 2025-এও আমরা সেটি রিপিট করতে চলেছি। তাই 2025-এ যেসব ছাত্রছাত্রীরা Ghatal মহকুমার 90-এর বেশি নম্বর এনেছে এবং যারা আর্থিক প্রবলেমের জন্য আগামী দিনে পড়তে ইচ্ছাবোধ অনিচ্ছা করছে, তাদেরকে আমি জানাই যে আপনারা আপনাদের নিয়ারেস্ট স্কুলেতে যেয়ে আমাদের দেওয়া দুরকম ফর্ম কালেক্ট করুন এবং বিস্তারিত আপনার স্কুল থেকে জেনে নিন। জেনে আমাদের চেতনা পাবলিক স্কুলেতে যত শীঘ্র পারেন আমার এই ফর্মগুলি ফিল আপ করে এবং তার ফর্মালিটি করে জমা দিন। যদি আপনার নিয়ারেস্ট স্কুল থেকে ফর্ম পেতে অসুবিধা হয় তাহলে আমাদের এই সোশ্যাল মিডিয়া নিউজের মাধ্যমেও এখানেও আমরা আপনাদেরকে ফর্মের লিঙ্কটা দিয়ে দিলাম। এছাড়া নিচে দুটি নম্বর দিলাম, এই নম্বরের মাধ্যমেও আপনি ফর্মটা কালেক্ট করতে পারবেন। মনে রাখবেন, এবছরে যে আমরা স্কলারশিপটি করতেছি সেটি মাত্র Ghatal মহকুমার উচ্চ মাধ্যমিক যারা পাস করেছে তাদের জন্যে। Ghatal মহকুমার বাইরে কোনো ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে না। এবং Ghatal মহকুমায় যত উচ্চ মাধ্যমিক স্কুল আছে সব স্কুলেতেই আমরা ফর্মগুলি পৌঁছে দিয়েছি। এছাড়া যারা 90-এর বেশি নম্বর 2025-এ উচ্চ মাধ্যমিক এনেছে তারাই, এবং যারা আর্থিক কারণে আগামী দিনে পড়াতে তাদের অসুবিধা হতে পারে তাদের জন্যই এই স্কলারশিপটি। মনে রাখবেন, এই স্কলারশিপটা আপনারা সকলের জন্যেই, কারোর জন্যে কোনো রকম কোনো কাস্ট কিংবা রিলিজিয়ন্সের সঙ্গে কোনোভাবে কানেক্ট নয়। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই স্কলারশিপের ফর্মটি ফিল আপ করে এবং ফর্মালিটি করে জমা দিন, কারণ তার সময় হাতে বেশি নেই। আমরা খুব তাড়াতাড়ি এই স্কলারশিপের ফর্ম জমা করা বন্ধ করে দেবো। আপনারা যত শীঘ্র এই ফর্মগুলো ফিল আপ করবেন, তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কবে আপনাদেরকে এর যে লাভবানগুলি সেগুলো কবে প্রদান করব। তো তাই যেসব ছাত্রছাত্রীরা আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিউজ পাচ্ছেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যদি নিজেরা স্কলারশিপ নিতে চান আপনারা, এবং আপনারা অ্যাপ্লিকেবল হন তাহলে আপনারা জমা করুন, কিংবা আপনাদের যদি কোনো সহপাঠী কিংবা পাঠিকা থাকে যারা এর জন্যে এলিজিবল, তাদেরকে দয়া করে এই নিউজটা ফরওয়ার্ড করে দিবেন, যাতে তারা কমসে কম জানতে পারে যে এই স্কলারশিপ প্রোগ্রাম চেতনা পাবলিক স্কুল এবং আলম চ্যারিটেবল ট্রাস্ট চালাচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।